যাতায়াত ব্যবস্থা, this is very important. Public যাতায়াত ব্যবস্থা এই ডিজিটাল যুগে এখনও আমাদের অনেক ঝামেলায় পড়তে হয়।
এরপর আলোচনা করবেন Beijing জিয়াওতং বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত শিক্ষার্থী জনাব মোহাম্মদ আতাউর রহমান সবুজ।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে এখানে উপস্থিত আমাদের মহামান্য রাষ্ট্রদূত জনাব মোহাম্মদ নাজমুল ইসলাম স্যার, বাংলাদেশ embassy র অন্যান্য কর্মকর্তা ও অতিথিবৃন্দকে সবাইকে জানাই শুভ সকাল। আমি মোহাম্মদ আতাউর রহমান সবুজ, আমি Beijing জিয়াওতং ইউনিভার্সিটিতে ট্রান্সপোর্টেশন বিষয় নিয়ে পড়াশোনা করতেছি। শুধু তাই নয়, আমি Bangladesh China youth student association B C Y S এ একজন ক্যাম্পাস অ্যাম্বাসেডর। আজকে festival of youth two thousand twenty five, আমি নিজেও একজন যুবক এবং এই youth নিয়ে আমি কিছু বিষয় গবেষণা করে কিছু বিষয় নোট ডাউন করেছি, সেগুলো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাচ্ছি। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলতে একত্রিত হয়েছি যা শুধুমাত্র আমাদের জাতির বর্তমান নয়, ভবিষ্যতে নির্ধারণ করবে। সেটি হলো উদ্ভাবনী ক্ষেত্রে বাংলাদেশের যুব সমাজের ভূমিকা। বাংলাদেশের যুব সমাজ এক অপার সম্ভাবনার ভান্ডার। বাংলাদেশের জনসংখ্যার একটি উল্লেখযোগ্য অংশ হলো তরুণ। এই বিশাল জনগোষ্ঠীকে আমরা বলতে পারি আমাদের জাতির সবচেয়ে মূল্যবান সম্পদ। তারা কর্মক্ষমতায় অনন্য, তারা উদ্ভাবনী চিন্তা, সৃজনশীল দৃষ্টিভঙ্গি এবং প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে চলার এক অসাধারণ ক্ষমতা রাখে। তাদের মধ্যে অনেকেই প্রযুক্তি, ব্যবসা এবং স্বাস্থ্যসেবার মতো বিভিন্ন ক্ষেত্রে নতুন নতুন সমাধান নিয়ে আসছে। উদাহরণস্বরূপ পাঠাও আমাদের পরিবহন ব্যবস্থায় বিপ্লব ঘটিয়ে ঘটিয়েছে, আর শিক্ষক যা অনলাইন শিক্ষাকে সবার কাছে সহজলভ্য করে তুলেছে। এটি প্রমাণ করে যে আমাদের তরুণরা শুধু সমস্যার কথা বলে না, সমস্যার সমাধানও তৈরি করে দেখায়। উদ্ভাবনী কার্যক্রমে যুবকদের অগ্রগতি। বাংলাদেশের IT সেক্টরে আজ যে উন্নতি আমরা দেখতে পাচ্ছি তার বড় অংশ জুড়ে রয়েছে আমাদের তরুণরা। ফ্রিল্যান্সিং থেকে শুরু করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং ব্লকচেইনের মতো জটিল প্রযুক্তি, আমাদের যুব সমাজ এসব ক্ষেত্রে নিজেদের নিজেদের দক্ষতা দেখিয়েছে। অন্যদিকে পরিবেশ ও কৃষি খাতে উদ্ভাবনের ক্ষেত্রে তারা পিছিয়ে নেই। তারা তৈরি করেছে সোলার প্যানেল চালিত সেচ পাম্প, হাইব্রিড ধানের জাত এবং পরিবেশ বান্ধব প্লাস্টিক। এখনও আমাদের কিছু ক্ষেত্রে অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়। চ্যালেঞ্জগুলো কি? যদিও আমাদের যুব সমাজ অসীম, সম্ভাবনা অসীম, তবে বাস্তবতায় কিছু বাধা রয়েছে। আমি এই বিষয় নিয়ে কিছু বিষয় নোট ডাউন করেছি। এক, তহবিলের সীমাবদ্ধতা।
অনেক তরুণের উদ্ভাবনী ধারণা ধারণা অর্থের অভাবে থমকে যায়। দুই, মানসম্মত শিক্ষা ও প্রশিক্ষণ। বর্তমান শিক্ষা ব্যবস্থায় সৃজনশীলতা এবং প্রযুক্তিগত দক্ষতার উপর পর্যাপ্ত জোর দেওয়া হয় না। তিন, সংশ্লিষ্ট নীতিমালার অভাব। উদ্ভাবনী কার্যক্রমে পরিচালনার জন্য সহজ নীতিমালা ও ব্যবস্থাপনা এখনও পর্যাপ্ত নয়। যাতায়াত ব্যবস্থা, this is very important. Public যাতায়াত ব্যবস্থায় এই ডিজিটাল যুগে এখনও আমাদের অনেক ঝামেলায় পড়তে হয়। আমরা এইগুলো বিষয় অনেকভাবে আমরা সমাধান করতে পারি। সমাধানের পথ, তরুণদের উদ্ভাবনী শক্তিকে কাজে লাগাতে আমাদের কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে এখন থেকে। এক, উদ্যোক্তা উন্নয়ন কার্যক্রম। স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় পর্যায়ে স্টার্ট আপ এবং উদ্ভাবন বিষয়ক প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। দুই, সরকারি বেসরকারি অংশীদারিত্ব। নতুন উদ্ভাবনকে সমর্থন করে সরকারি তহবিল এবং বেসরকারি বিনিয়োগ প্রয়োজন। তিন, প্রযুক্তিগত সুযোগ সৃষ্টি। বিশ্বমানের প্রযুক্তি ও গবেষণাগার তৈরি করে তরুণদের জন্য উদ্ভাবনের পথ আরও প্রসারিত করতে হবে। যাতায়াত ব্যবস্থা, আমি যেহেতু ট্রান্সপোর্টেশন নিয়ে পড়াশোনা করি এবং আমার বিষয় নিয়ে হলো পরিবহন, তো এই কারণে আমি এই বিষয়টাতে, এই পয়েন্টটাতে বেশি জোর দেখাচ্ছি। ট্রান্সপোর্টেশন নিয়ে পড়াশোনা ও তরুণ রিসার্চার হিসেবে আমি মনে করি পাবলিক পরিবহনের জন্য অনেক তরুণ উদ্যোক্তা প্রয়োজন, যারা নতুন প্রযুক্তির মাধ্যমে পরিবহন ব্যবস্থার উন্নয়ন সাধন অগ্রণী ভূমিকা পালন করবে। সেই সাথে উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদের ট্রান্সপোর্টেশন সিস্টেমের আধুনিকায়ন ও নিয়ন্ত্রণে তরুণদের অংশীদারিত্ব বৃদ্ধি করবে। সম্মানিত অতিথিবৃন্দ, আমরা যদি এখনই আমাদের তরুণ প্রজন্মের উদ্ভাবনী শক্তি এবং দক্ষতাকে সঠিক দিক নির্দেশনা দিতে পারি, তবে আগামী বাংলাদেশ হবে উদ্ভাবনার এক অনন্য উদাহরণ। আমাদের তরুণরা কেবল দেশের অর্থনীতিকে নয়, বরং পুরো বিশ্বের জন্য উদ্ভাবনের মডেল হতে পারে। তরুণ সমাজকে উৎসাহী করার জন্য প্রয়োজন বাংলাদেশ ও চীনের সম্মিলিত প্রচেষ্টা। তরুণ উদ্যোক্তাদের নতুন প্রকল্পের জন্য বিনিয়োগ। সর্বোপরি আমরা যদি একসঙ্গে কাজ করতে পারি, উদ্ভাবনকে উৎসাহিত করি এবং যুব সমাজের পাশে দাঁড়াই, তাহলে আমরা এমন একটি বাংলাদেশ গড়ে তুলতে পারবো যেখানে প্রতিটি তরুণ হবে সম্ভাবনার প্রতীক। ধন্যবাদ সবাইকে।